প্রায় ৯ বছর আগের এক নাবালিকাকে ধর্ষণের মামলায় এক ব্যক্তিকে ১০ বছরের কারাদণ্ডের সাথে ৫০,০০০ টাকা জরিমানা করা হলো। অনাদায়ে আরও ১ বছরের জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার কান্দি মহকুমা আদালতের দায়রা বিচারক তারকনাথ ভকত এই সাজা শোনান। সাজাপ্রাপ্তের নাম গামা শেখ, তার বাড়ি খড়গ্রাম থানার কাজীপাড়া এলাকায়। আদালত সূত্রে জানা গিয়েছে, নির্যাতিতার বাড়ি খড়গ্রামে। গত ২০১৫ সালের ১১ই মে সন্ধ্যায় ওই নাবালিকা খড়গ্রামের ক্যানেল পাড় ধরে একা বাড়ি ফিরছিলেন। সেই সময় সাজাপ্রাপ্ত তার একলা থাকার সুযোগ নিয়ে ঝাপটে ধরে। এরপর নাবালিকাকে কিছুটা টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। পরে নির্যাতিতা বাড়ি ফিরে পরিবারকে ওই ঘটনার কথা জানায়। এরপর পরিবারের পক্ষ থেকে খড়গ্রাম থানায় সাজাপ্রাপ্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানানো হয়। এই অভিযোগের ভিত্তিতে খড়গ্রাম থানার পুলিশ ধর্ষণের মামলা রুজু করে। পরে অভিযুক্তকে গ্রেপ্তার করা হলে জেল হেফাজত হয় তার। যদিও গ্রেপ্তারের কয়েক মাস পর তিনি জামিন পেয়ে যান। এদিকে আদালতে ওই মামলা চলাকালীন ৯ জনের সাক্ষ্য গ্রহণ করে আদালত। এরপর মঙ্গলবার ওই ব্যক্তিকে দোষী সাব্যস্ত করা হয়। এদিন ওই মামলা সাজা ঘোষণা করা হয়। ঘটনায় কান্দি মহকুমা আদালতের সরকারি আইনজীবী কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
ঘটনা হচ্ছে, গত ইংরাজির 11/5/2015 তারিখ সন্ধ্যা আনুমানিক 7টার দিকে এই যে মামলার ভিকটিম, এই মেয়েটি খড়গ্রাম ক্যানেল পার দিয়ে যাচ্ছিল। সেই সময় এই আসামি ওকে একা পেয়ে চেপে ধরে এবং ওই ক্যানেল পাড়ে জোরপূর্বক ধর্ষণ করে। তার পরিপ্রেক্ষিতে ইনভেস্টিগেশন অফিসার চার্জশিট দেয়। চার্জশিট হওয়ার পর ট্রায়াল হয়। ট্রায়ালে 9টা উইটনেস এক্সামিন হয়। গতকালকে এই আসামিকে 376 ধারায় ভারতীয় দণ্ডবিধি আইনের দোষী সাব্যস্ত করেছিল। আজকে তাকে সাজা দিয়েছে 10 বছর কারাদণ্ড, 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 1 বছর।
কত সালের ঘটনা, কোন বিচার?
এই ঘটনা রয়েছে 15 সালের ঘটনা। হ্যাঁ, এখানে আমাদের এডিজে তারকনাথ ভকত এই আদেশ দিয়েছেন, সুনীল চক্রবর্তী পিপি ইনচার্জ, এবং আমি এই মামলাটা কন্ডাক্ট করেছি।
কতজন সাক্ষ্য গ্রহণ?
9 জন সাক্ষী হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সুকান্ত মুখার্জি, আমাদের পিপি ইনচার্জ সুনীলবাবু, সুনীল চক্রবর্তী এই কেস কন্ডাক্ট করেছে।